Audio Jungle. Audio Jungle.
নমস্কার, চৈতালি রান্নাবান্না ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন আজকে একটা ব্লগ নিয়ে, একটা মিনি ব্লগ।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
আমি এখানে ঘরেই পুজো করব, বাইরে বেরোবো না। শ্রাবণ মাসের সোমবারটা আমি ঘরেই করি সাধারণত, এমনকি শিবরাত্রিও আমি বাড়িতেই পুজো করি। এখানে আমি সাবু ভোগ দিয়েছি, ফল দিয়ে সাবু দিয়ে ভোগ দিয়েছি। আর এই যে আমি এখানে ঠাকুর স্নান করিয়ে মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা শিব ঠাকুর, মালা ফুলের তোলা চাপা পড়ে গেছে। এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপরে আমার পুজো দেওয়া হয়ে এসছে। তারপরে আমি দুপুরে খাবো হচ্ছে সাবু ভোগই খাবো, সাবু আর ফল খাবো। আর রাত্রে সেদ্ধ ভাত করব, এক সোমবারে ফেনা ভাত করব। কিন্তু সম্পূর্ণটা তোলা হয়নি, কেননা আমার
শরীরটা খুব একটা ভালো না থাকার জন্য ব্লগটা সম্পূর্ণ করা হয়নি। তাহলে এইটুকুই রাখলাম, তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো আমাকে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।